ক্যাম্পাস গেটে এখনও জমেছে নীরব চোখের জল। Somoy news twenty four ডেস্ক। উত্তরের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান আছড়ে পড়ার পাঁচ দিন হলেও এখনও বাতাসে ভেসে আসে কোমলমতি শিশুদের চিৎকার। ক্যাম্পাস ঘুরে দেখা যায় সবুজে ঘেরা ক্যাম্পাসের চারদিকে যেন হাহাকার। মনে পড়ে পোড়া শরীর নিয়ে হেঁটে বেড়ানো শিশুগুলোর আর্তনাদ। নির্মম ইতিহাস দেখতে এখনও বিভিন্ন জেলা থেকে ক্যাম্পাসের প্রধান গেটে এসে জড়ো হচ্ছেন সাধারণ মানুষ। সবার মাঝে নীরব কান্না। খুব বেশি দরকার না হলে বন্ধই থাকছে প্রধান গেট। এদিকে কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, আংশিকভাবে আগামী রোববার থেকে নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ক্লাস চালু হবে। এদিকে আজ শুক্রবার দশ বছর বয়সী আইমানের মৃত্যুর খবর জানিয়েছে জাতীয় burn and plastic surgery institute. এ নিয়ে এ ঘটনায় মৃত্যুর সংখ্যা বেড়ে তেত্রিশ জনে দাঁড়িয়েছে। এদের মধ্যে দুজন শিক্ষক, দুজন অভিভাবকও রয়েছেন। বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন বিয়াল্লিশ জন পর্যবেক্ষণে চীনের বিশেষজ্ঞ দল। Somoy news twenty four desk. উত্তরের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সংঘটিত দুর্ঘটনায় দগ্ধদের চিকিৎসা চলছে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। বর্তমানে এখানে ভর্তি রয়েছে বিয়াল্লিশ জন, যাদের মধ্যে ছয় জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানানো হয়েছে। আজ শুক্রবার পঁচিশ জুলাই সকালে নয়টার দগ্ধদের চিকিৎসা সহায়তা দিতে বার্ন ইনস্টিটিউটে পৌঁছেছে চীনা বিশেষজ্ঞদের একটি দল। তারা আহতদের পর্যবেক্ষণ শেষে চিকিৎসায় পরামর্শ দেবেন এবং সিঙ্গাপুর ও ভারত থেকে আগত চিকিৎসকদের সঙ্গে সমন্বিতভাবে কাজ করবেন। এদিকে হাসপাতাল এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেনাবাহিনী, পুলিশ, র্যাব ও বিমান বাহিনী পুরো চত্বর জুড়ে কঠোর নজরদারিতে রয়েছে। বার্ন ইনস্টিটিউট সূত্র জানিয়েছে, বর্তমানে রক্ত বা স্কিন ডোনারের কোনো প্রয়োজন নেই। সরকারের পক্ষ থেকে আহতদের চিকিৎসার সব খরচ বহন করা হবে। এর আগে গতকাল বৃহস্পতিবার রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায় চীনের বিশেষজ্ঞ চিকিৎসা দল। দলটিকে স্বাগত জানান বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের গ্লোবাল হেলথ ইমার্জেন্সি রেসপন্স অনুবিভাগের প্রধান সৈয়দা জেসমিন সুলতানা মিল্কি। চীনা দূতাবাস জানিয়েছে, চিকিৎসা দলটি এসেছে হুবেই প্রদেশের উহান থার্ড হসপিটাল থেকে। দশ জেলায় ষাট কিমি বেগে ঝড়ের সম্ভাবনা। Somoy news twenty four desk. আজ শুক্রবার পঁচিশ জুলাই দেশের দশটি জেলার ওপর দিয়ে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দক্ষিণ পূর্ব দিক থেকে ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে, এমন পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এজন্য সংশ্লিষ্ট নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। শুক্রবার সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়। পূর্বাভাস অনুযায়ী ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা বা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে।
এ অবস্থায় নদীপথে চলাচলরত নৌযানগুলোকে সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছেন সংস্থাটি। অন্যদিকে আবহাওয়া অফিস জানিয়েছে, আজ দুপুরের মধ্যে রাজধানী ঢাকার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে তাপমাত্রা কিছুটা কমে ভ্যাপসা গরমের স্বস্তিও মিলতে পারে বলে জানিয়েছে অধিদপ্তর।